আসসালামু আলাইকুম। ব্রিটিশ পার্লামেন্টে ফিলিস্তিনপন্থী অ্যাক্টিভিস্ট সংগঠন প্যালেস্টাইন অ্যাকশনকে সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে এবং এরই মধ্যে এই সংগঠনের বিশ জন সদস্যকে আটক করা হয়েছে। কেন এই বিষয়টি আলোচনায় আনতে হচ্ছে? খুব সঙ্গত কারণ রয়েছে। বাংলাদেশের রাজনীতিতে এই মুহূর্তে আলোচনার অন্যতম কেন্দ্রবিন্দুতে থাকা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকী তুমুল বিতর্কিত এই প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছেন। কেন তিনি সরাসরি ইসরায়েলের পক্ষে দাঁড়ালেন? কেন তিনি ফিলিস্তিনের বিরুদ্ধে, মানবতার বিরুদ্ধে দাঁড়ালেন? খুবই যৌক্তিক প্রশ্ন, অবশ্য অনেকের মধ্যে এটি উত্থাপিত হতে পারে, সে ব্যাখ্যায় পরে আসছি। বুধবার হাউস অব কমন্সে বিতর্কিত এই প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছেন তিনশো পঁচাশি জন এমপি, বিপক্ষে ভোট দিয়েছেন মাত্র ছাব্বিশ জন। এবং প্রস্তাবের পক্ষে যারা ভোট দিয়েছেন তাদের মধ্যে দুজন বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ এমপি রয়েছেন, যারা দুজনই ব্রিটেনের সরকারি দল লেবার পার্টির সদস্য। একজন রুশনারা আলী, আর একজন তো টিউলিপ সিদ্দিকী। এবং টিউলিপ সিদ্দিকী যে আসন থেকে নির্বাচিত হন সেটি হচ্ছে হ্যামস্টেড ও কিলবার্ন। এই আসনটির বিষয়ে আমাদের একটু খেয়াল রাখা দরকার। টিউলিপ সিদ্দিকী যুক্তরাজ্যের বর্তমান প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের খুবই ঘনিষ্ঠ ব্যক্তি হিসেবে পরিচিত। তিনি সিটি মিনিস্টার হিসেবে দায়িত্ব পালন করেছেন, দুর্নীতির অভিযোগ উঠলে তাকে পদত্যাগ করতে হয়েছে, এসবই আমরা জানি। প্যালেস্টাইন অ্যাকশন সংগঠনটা কি? এটা দুই হাজার বিশ সালে আত্মপ্রকাশ করে। তাদের যে মূল ফোকাস সেটি হচ্ছে যুক্তরাজ্যে ইসরায়েলি যে অস্ত্র প্রস্তুত প্রতিষ্ঠান রয়েছে, কারখানা রয়েছে, এলবিট সিস্টেম, সেটির বিরুদ্ধে তাদের অবস্থান সরাসরি। এবং এটার বিরোধিতা করতে গিয়ে তারা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ভাঙচুরের ঘটনার সঙ্গে যুক্ত হয়েছেন এবং অভিযোগ রয়েছে। ব্রিটিশ সরকারের সরাসরি দাবি হচ্ছে যে আইনি প্রতিবাদের ছদ্মাবরণে প্যালেস্টাইন অ্যাকশন সহিংসতা এবং রাষ্ট্রীয় অবকাঠামো ধ্বংসে লিপ্ত ছিল বা রয়েছে। কিন্তু সেখানকার মানবাধিকার সংগঠনগুলো বা মানবাধিকার বিষয়ে বিশেষজ্ঞরা কিন্তু খুব সহজভাবে নিচ্ছে না বিষয়টি। তাদের বক্তব্য হচ্ছে যে এই পদক্ষেপের মধ্য দিয়ে শান্তিপূর্ণ প্রতিবাদকে সন্ত্রাসের সঙ্গে গুলিয়ে ফেলার একটি বিপজ্জনক দৃষ্টান্ত স্থাপন করল ব্রিটিশ সরকার। জাতিসংঘের যারা মানবাধিকার বিষয়ক বিশেষজ্ঞ রয়েছে তারাও যথারীতি এর প্রতিবাদ করেছে এবং তারা একটি বিবৃতিও দিয়েছে। সেটি হচ্ছে একটি রাজনৈতিক প্রতিবাদ আন্দোলনকে ভিত্তিহীনভাবে সন্ত্রাসী হিসেবে আখ্যা দেওয়ায় আমরা গভীরভাবে উদ্বিগ্ন। আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী প্রতিবাদের অংশ হিসেবে সম্পত্তির ক্ষতি ঘটানো যদি তা মানুষ হত্যা বা আঘাতের উদ্দেশ্যে না হয় তাহলে তাকে কোনোভাবে সন্ত্রাসবাদ হিসেবে গণ্য করা যায় না।
মানবাধিকার সংগঠনগুলো বা জাতিসংঘের মানবাধিকার বিশেষজ্ঞরা অনেক কথাই বলবে, তাদের মানবাধিকার কার্যক্রম নিয়েও তো আমরা অনেক বেশি সন্দেহ সংশয়ের মধ্যে থাকি যে কতটা আন্তরিকতার সঙ্গে তারা এই কথাগুলো বলছে। এখন এই যে প্যালেস্টাইন অ্যাকশন নিষিদ্ধ হলো, এই নিষিদ্ধ হওয়ার সঙ্গে সঙ্গে কী হবে? খুব স্বাভাবিকভাবেই তারা কোনো ধরনের কার্যক্রম তো চালাতে পারবেই না, কোনো ধরনের সমর্থনও তাদেরকে কেউ জানাতে পারবে না এবং কোনো ধরনের ফান্ডও তারা ক্রিয়েট করতে পারবে না ফিলিস্তিনিদের উদ্দেশ্যেও। আর একটু জানিয়ে রাখি, এই প্রস্তাবের বিপক্ষেও কিন্তু একজন ব্রিটিশ, মানে বাংলাদেশের বংশোদ্ভূত ব্রিটিশ এমপি ভোট দিয়েছেন, তিনি হচ্ছেন রূপা হক, যিনি একজন সমাজবিজ্ঞানী এবং লেখক। তিনি ভোটদানে বিরত ছিলেন। আর বিপক্ষে ভোট দিয়েছেন বাংলাদেশের বংশোদ্ভূত আরেক এমপি আফসানা বেগম। তিনি সরাসরি লেবার পার্টির অনেক সিদ্ধান্তের বিপক্ষে অবস্থান নেন, তাকে স্যালুট জানাতে হয়। এখন বিষয় হচ্ছে যে কেন টিউলিপ সিদ্দিকী এমন একটি ভয়ঙ্কর সিদ্ধান্তের পক্ষ অবলম্বন করলেন? তার যে নির্বাচনী এলাকায় হ্যামস্টেড এবং কিলবার্ন, মনে রাখতে বলছিলাম এই আসনটির কথা এই কারণে বলছিলাম যে এটি ইহুদি অধ্যুষিত এলাকা। এখন ইহুদিদের ভোটে নির্বাচিত হয়ে ইহুদিদের বিরুদ্ধে যারা অবস্থান নিয়েছে তাদের বিষয়ে একটি প্রস্তাব উত্থাপিত হবে পার্লামেন্টে, সেই প্রস্তাবের বিপক্ষে অবস্থান নেবেন টিউলিপ সিদ্দিকী, তার ঘাড়ে কয়টা মাথা। তারপরও যেভাবে হোক, যে যুক্তিতেই হোক না কেন, এ কথা আমাদেরকে তো স্বীকার করতেই হবে, বলতে হবে যে কোনো অবস্থাতেই তিনি এটি ঠিক করেননি আমাদের দৃষ্টিতে। এখন এর সঙ্গে তাদের অভ্যন্তরীণ রাজনীতি রয়েছে, এর সঙ্গে আন্তর্জাতিক রাজনীতি রয়েছে, অনেক কিছুই রয়েছে, কিন্তু তারপরও আমরা মানতে পারি না। কেন পারি না? আর একটা এক্সাম্পল দিই। বাংলাদেশের স্বাধীনতার পরে প্রথম যে রাষ্ট্রটি স্বীকৃতি দিয়েছিল, আমরা যেটি জানি ভুটান, ভুটানের আগেও একটি রাষ্ট্র বাংলাদেশকে স্বীকৃতি দিতে চেয়েছিল, সেটি হচ্ছে ইসরায়েল। কিন্তু বঙ্গবন্ধু কিন্তু তখন ইসরায়েলের সমর্থনকে তিনি গ্রহণ করেননি, তিনি প্রত্যাখ্যান করেছিলেন যে প্রয়োজন নেই এই সমর্থনের। কেন প্রত্যাখ্যান করেছিলেন সেটিও আর নতুন করে ব্যাখ্যার কিছু নেই। কিন্তু এই বিষয়টি নিঃসন্দেহে, টিউলিপ সিদ্দিকীর এই বিষয়টি নিঃসন্দেহে বাংলাদেশের রাজনীতিতে নতুন বিতর্কের জন্ম দেবে। এটি নিয়ে আওয়ামী বিরোধী যারা রয়েছেন তারা এটিকে ক্যাশ করবেন যে ইহুদিদের পক্ষ অবলম্বন করছে টিউলিপ সিদ্দিকী, তার মানে শেখ হাসিনার সঙ্গে ইহুদিদের একটি কানেকশন রয়েছে। অনেকভাবে মেলানো যেতে পারে, মেলানো হবে।
আমি ব্যক্তিগতভাবে হয়েছে কি, সব কিছুর আগে তো মানবতা, তাই না? তবে মানবতা তো স্রেফ ঠুনকো একটা শব্দে পরিণত হয়েছে, বরং এটি একেবারে সবার পেছনের বা সবার নিচের একটি বিষয়। তার আগে ব্যক্তি স্বার্থ, গোষ্ঠী স্বার্থ, রাজনীতি। আমরা আরেকটু খেয়াল করি, মাত্র কদিন আগেও ফিলিস্তিনে ইসরায়েলিদের যে নৃশংস হামলা, তার বিরুদ্ধে হাজারে হাজার মানুষ নেমেছে, লাখ লাখ মানুষ নেমেছে। বাংলাদেশে অনেক ইসলামী সংগঠন তারা নেতৃত্ব দিয়েছে। আওয়ামী লীগও ফিলিস্তিনের পক্ষে দাঁড়াতো, ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়াতো, সংসদে প্রস্তাব উত্থাপন করেছে একাধিকবার, এবং ইসলামী সংগঠনগুলো তো করেছেই। কিন্তু মজার বিষয়, একটু লক্ষ্য করার বিষয়, যখন ইরানে হামলা করলো ইসরায়েল, তখন পর্যন্ত বাংলাদেশে ইসলামী সংগঠনগুলো চুপ, সরকার চুপ। যখন যুক্তরাষ্ট্র সরাসরি হামলা করলো ইরানে, তখন তো একেবারে পিন পয়েন্ট নীরবতা। তার কারণ যুক্তরাষ্ট্র যে সিদ্ধান্ত নিয়েছে সেখানে এই মুহূর্তে বাংলাদেশে কোনো রাজনৈতিক দল বা সরকার তার বিপক্ষে যাবে, এটা নিশ্চয়ই আশা করা যায় না। আওয়ামী লীগ
প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি এবং শুভেচ্ছা নিন। আমি এই মুহূর্তে আপনাদের সামনে এমন একটা বিষয় নিয়ে কথা বলতে এসেছি, খানিকটা বলতে পারেন যে রিউমার স্ক্যানারের ভূমিকায় অবতীর্ণ হতে চাচ্ছি। কারণটা হচ্ছে, গত দুই তিন দিন যাবৎ আমাকে মেইলে এবং ইনবক্সে একটি ভিডিও পাঠিয়ে জিজ্ঞেস করা হচ্ছে যে এই ভিডিওটির সত্যতা কি, যে ভিডিওটি আপনারা ইতিমধ্যে দেখেছেন। বিষয়টি হচ্ছে যে ভারতীয় পার্লামেন্টে কি শেখ হাসিনা প্রত্যাবর্তন নিয়ে কোনো আলাপ হয়েছে, এই প্রসঙ্গটি নিয়ে কথা বলবো। এগুলো নিয়ে আলাপ করার কথা নয়, এই বিষয়গুলো খুব অতি ঠুনকো বিষয় এবং খানিকটা আমার কাছে ছেলে খেলাও মনে হয়, যার দরুন আলাপ করতে চায় না। কিন্তু তারপরেও যারা আমাকে পাঠাচ্ছেন তাদেরকে আমি ব্যক্তিগতভাবে বলবার চেষ্টা করেছি এবং ওভারঅল সব মানুষের জন্য, কারণ জ্ঞান বুদ্ধিতে বোঝার ক্ষেত্রে মানুষে মানুষে স্বল্পতা থাকে, বেশি থাকে। আমি সব মানুষের জন্য ওভারঅল যেটি বলবো যে এই ভিডিওটা আসলে একটি অসত্য ভিডিও এবং একটি ফেক ভিডিও, এটি একটি ক্রিয়েটেড ভিডিও। নিকট অতীতে শেখ হাসিনাকে নিয়ে এ ধরনের আলাপ ভারতীয় পার্লামেন্টে হয়নি। ভিডিওটা খেয়াল করলে দেখবেন সেখানে বলা হচ্ছে যে ডক্টর ইউনূসকে হটিয়ে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবে স্থাপন করা বা শেখ হাসিনাই বৈধ প্রধানমন্ত্রী, আমরা মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে আলাপ করেছি, কিংবা আরও বলা হচ্ছে যে আমরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বলবো যে ইউনূসকে হটিয়ে শেখ হাসিনাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে স্থাপন করতে। আসলে পার্লামেন্টের বক্তব্যে এভাবে সরাসরি সিদ্ধান্ত দিয়ে দেওয়া হয় না যে শেখ হাসিনাই বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী, কিংবা আমরা ভারতের প্রধানমন্ত্রীকে বলবো বাংলাদেশে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবে প্রতিষ্ঠিত করতে ইত্যাদি। এইভাবে কোনো পার্লামেন্টে কখনোই কোনো কথাবার্তা হয় না। এই ভিডিওটা এআই এবং কণ্ঠ পাঞ্চ করে ভিডিওটা বানানো, এটি একটি গুজবমূলক ভিডিও, এটি সত্য কথা। তবে ভারতীয় পার্লামেন্টের উচ্চকক্ষে গত ফেব্রুয়ারিতে একটা আলাপ হয়েছিল শেখ হাসিনাকে নিয়ে। শেখ হাসিনা কিসের ভিত্তিতে ভারতে আছেন, কিংবা বাংলাদেশ সরকার শেখ হাসিনাকে ফেরত চেয়েছেন কিনা, কিংবা ভারত সরকারের অবস্থান কি, এসব বিষয়ে পার্লামেন্ট মেম্বাররা জানতে চেয়েছিলেন। শেখ হাসিনাকে ফেরানো, প্রধানমন্ত্রী বানানো ইত্যাদি এসব কিন্তু আলাপ হয় না, এগুলো প্রকাশ্যে আলাপ আসলে হয় না। তবে এই ভিডিওটা যতই গুজব হোক আর যেটি হোক, এই গুজবটা এই মুহূর্তে ছড়ানোর একটি প্রধানতম কারণ বাংলাদেশে অরাজকতা, বিশৃঙ্খলার শ্রেষ্ঠতম সময় পার করছে এই মুহূর্তে। বাংলাদেশের ইতিহাসে, ভারতীয় উপমহাদেশের ইতিহাসে এমন অরাজকতা আমাদের এই অঞ্চলে পূর্ব তৎকালীন পূর্ব বাংলা, পূর্ব পাকিস্তান, আজকের বাংলাদেশে কখনো ঘটেনি। যার দরুন এখন ঘটছে এমন বিশৃঙ্খলা ঘটছে, যার দরুন আমাদের আজকের দুনিয়ার সোশ্যাল মিডিয়ায় এই ভাইরাল যুগে ভাইরাল হবার জন্য এমন একটি ভিডিও ক্রিয়েট করে ছেড়ে দেওয়া হয়েছে এবং এটি মানুষের মনে দাগ কাটছে যে সত্যি কি শেখ হাসিনা ফিরে আসছেন। ফিরে আসবার জন্য, শেখ হাসিনাকে স্বাগত জানাবার জন্য বাংলাদেশের বেশিরভাগ মানুষ সত্যিকার অর্থে মুখিয়ে আছে। কিন্তু বলে রাখি যে এই ভিডিওটা ক্রিয়েটেড হোক, গুজব হোক, যেটি হোক, এটি ক্রিয়েটেড, এটি গুজব, এই ধরনের ঘটনা যদি সত্যিকার অর্থে ভারতীয় পার্লামেন্টে ঘটত তাহলে বাংলাদেশ সহ পৃথিবীর সব বাঘা বাঘা গণমাধ্যমে এতক্ষণে হেডলাইন হয়ে যেত।
এবং হেডলাইন হয়ে মানে কি অবস্থায় দেখতে পারতেন এগুলো চিন্তাও করতে পারেন না। কাজে পৃথিবীর কোনো জায়গায় কোনো গণমাধ্যমে এমন কোনো খবর খুঁজে পাবেন না যে শেখ হাসিনাকে ফেরানো নিয়ে, শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবে ফেরানো নিয়ে ভারতীয় পার্লামেন্টে আলাপ হয়েছে, এমনটা পাবেন না। কাজে এটি গুজব। আমি যেটি বলছিলাম যে এটি হয়তো ক্রিয়েটেড, কিন্তু বাংলাদেশ এই মুহূর্তে বর্তমান অবস্থার পরিবর্তন চাইছে, শেখ হাসিনাকে তীব্রভাবে ফেল করছে। ভেতরে ভেতরে যে এমন আলাপ হচ্ছে না তা কিন্তু উড়িয়ে দিতে পারেন না। বিশেষ করে বাংলাদেশের এক বিপুল জনগোষ্ঠীর মাঝে তো অবশ্যই আলাপ হচ্ছে যে এইভাবে তো চলতে পারে না। মুক্তিকামী মানুষের মধ্যে আলাপ হচ্ছে, বিবেকবান মানুষের মধ্যে আলাপ হচ্ছে, এইভাবে আমরা একটা ব্যর্থ রাষ্ট্রকে দেখতে পারি না। ঠিক তেমনি প্রতিবেশীদের মধ্যেও আলাপ হচ্ছে। এবং আমি প্রতিবেশী বলতে বলবো সবচেয়ে নিকট প্রতিবেশী দেশ ভারত। নিশ্চয়ই ভারত ভাবছেন যে বাংলাদেশে এই মুহূর্তে বাংলাদেশ ভারতের গায়ে গা লাগিয়ে ক্যান্সার আক্রান্ত। এই ক্যান্সারটি ভারতের শরীরে, আমি এর আগে এই কথাগুলো অনেক অনেকবার বলেছি, আবারও বলছি যে এই ক্যান্সারটি ভারতেও বিস্তার লাভ করতে পারে। ক্যান্সার বহুমুখী ক্যান্সার, যার দরুন ভারত বাংলাদেশের এই সরকারকে নানাভাবে ইতিমধ্যেও চাপ প্রয়োগ করা শুরু করেছে। সবচেয়ে বড় যে চাপগুলো শুরু হয়েছে ইতিমধ্যেই যে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, ব্যবসা বাণিজ্য সীমিত হয়ে গেছে। বাংলাদেশের পণ্য ভারতে রপ্তানি বন্ধ, স্থলবন্দর দিয়ে রপ্তানি বন্ধ মানেই বাংলাদেশের পণ্য রপ্ত বন্ধ। বাংলাদেশের ব্যবসা বাণিজ্য আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে যে একটা ট্রান্সশিপমেন্ট সুবিধা ছিল, ট্রান্সশিপমেন্ট সুবিধাটা কি এর আগে অনেক ভিডিওতে বলেছি, আর বিস্তারিত বলবো না। সেই ট্রান্সশিপমেন্ট সুবিধাটি বাতিল করেছে। বাংলাদেশকে বাৎসরিক ভারত কমপক্ষে চার সাড়ে চার বিলিয়ন ডলারের একটা চাপে ফেলেছে। চার সাড়ে চার বিলিয়ন ডলার বেনিফিট হতো বাংলাদেশ, সেই চাপে কিন্তু ফেলেছে। বাংলাদেশে প্রতিনিয়ত অবৈধ বাংলাদেশি ভারতে যারা বসবাস করে, ভারত পুশব্যাক করছে। এই যে গত তিন দিনের মধ্যে গত বৃহস্পতিবারেও বিমানে করে গুজরাট থেকে অবৈধ আড়াইশো বাংলাদেশিকে বাংলাদেশ সীমান্তে আনা হয়েছে, যাদেরকে পুশব্যাক ইতিমধ্যে করা হয়েছে বা করা হবে।
এরকম পুশব্যাক অহরহ চলছে, অর্থাৎ বাংলাদেশ নিয়ে কিন্তু ট্রিটমেন্ট শুরু করে দিয়েছে ভারত এবং আগামী দিনে আরও নানা রকম ট্রিটমেন্ট শুরু হবে। আমি বাংলাদেশকে ক্যান্সার বলেছি, ক্যান্সার বহুমুখী অর্থে। বাংলাদেশে ভারত বিদ্বেষের চাষ হয়, বাংলাদেশে এই মুহূর্তে জঙ্গিবাদেরও চাষ হচ্ছে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায়। আপনারা ইতিমধ্যেই জানেন যে মালয়েশিয়ায় ছত্রিশ জন জঙ্গি ধরা পড়েছে। গতকালকে বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে বাংলাদেশে কোনো জঙ্গি নেই। তার আগে বাংলাদেশে